বাংলাদেশে ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি রাশেদ চৌধুরী সম্প্রতি বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। রাশেদ চৌধুরী উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি তৎকালীন সময়ে পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। রাশেদ চৌধুরী ইলিয়াস হোসেনের সাথে ওই দীর্ঘ সাক্ষাৎকারে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সামনে নিয়ে এসেছেন। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রাশেদ চৌধুরী যেগুলো ইলিয়াস হোসেনের সাথে আলোচনা করেছেন সেগুলো নিয়ে একটু পর্যালোচনা করব। আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি Bilal Ahmed, New York based একজন রাজনৈতিক বিশ্লেষক। বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা প্রবাহ নিয়ে আমি এই চ্যানেলে বিশ্লেষণমূলক ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কয়েকদিন আগে ইলিয়াস হোসেনের সাথে মেজর ডালিম একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন। ওই সাক্ষাৎকার দেওয়ার পর বাংলাদেশে প্রচুর আলোচনা সমালোচনা হয় মেজর ডালিম এবং ইলিয়াস হোসেনকে নিয়ে। এরই ধারাবাহিকতায় রাশেদ চৌধুরী ইলিয়াস হোসেনের সাথে দীর্ঘ ওই সাক্ষাৎকারটি দিয়েছেন। এখানে একটি জিনিস উল্লেখ করা ভালো, রাশেদ চৌধুরী মেজর ডালিম থেকে বয়সে কিছুটা ছোট এবং উনি এখনও ভালোভাবে কথা বলতে পারেন এবং আমার কাছে মনে হয়েছে রাশেদ চৌধুরী একজন স্কলার। ওনার বিভিন্ন বিষয়ে পড়াশোনা রয়েছে এবং ওনার কথাবার্তাতে বিভিন্ন সময় বিভিন্ন বইয়ের বা বিভিন্ন লেখকের রেফারেন্স এসেছে, যেগুলো মেজর ডালিম থেকে ওনাকে একটু ভিন্নভাবে উপস্থাপন করেছে। এখানে একটা জিনিস বলা ভালো, রাশেদ চৌধুরী কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা। উনি জিয়াউর রহমানের সরাসরি অধীনে যুদ্ধ করেছেন বাংলাদেশের সিলেট অঞ্চলে। উনি যুদ্ধে অনেক সফলতা অর্জন করেছিলেন। পরবর্তীতে উনি একটি খেতাব পেয়েছেন। নিঃসন্দেহে উনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা। তবে রাশেদ চৌধুরী যে কারণে বাংলাদেশের মানুষের কাছে বেশি পরিচিত থাকবেন সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে ওই বিদ্রোহ, যার দরুন শেখ মুজিব সপরিবারে নিহত হয়েছিলেন। উনি উনিশশো পঁচাত্তর সালে ওই রাত্রে ঘটে যাওয়া ঘটনাটির বিস্তারিত একটি বিবরণ দিয়েছেন। আমার জানা মতে এরকম বিস্তারিত আলোচনা আগে কেউ কখনো বাংলাদেশে করেননি এবং সেটা তরুণ প্রজন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট। বাংলাদেশের মানুষদের যে ইতিহাসটি জানানো হয়েছিল সেটা সম্পূর্ণ মিথ্যা। রাশেদ চৌধুরীর এই বক্তব্য শুনতে পারলে আপনারা সেটা বুঝতে পারবেন। উনিশশো পঁচাত্তর সালে যাওয়ার আগে উনি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন। এর মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে তৎকালীন সময়ে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত যারা ছিল ওরা পরবর্তীতে দাবি করেছিল যে তৎকালীন সময়ে ওরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আসলে ওরা বাংলাদেশ ছেড়ে পালিয়ে কলকাতাতে আশ্রয় নিয়েছিল এবং উনার মতে ওইখানে অনেক আওয়ামী লীগের বড় বড় নেতারা আয়েশি জীবনযাপন করেছিল, ওরা ফ্রন্টলাইনে আসলে যুদ্ধে অংশগ্রহণ করেনি। তারপর উনিশশো পঁচাত্তর সালে ঘটে যাওয়া ওই রাত্রের ঘটনাটি উনি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন। ওই রাত্রে যে বন্দুকযুদ্ধ হয়েছিল শেখ মুজিবের বাড়িতে, সেটা আসলে শুরু হয়েছিল শেখ মুজিবের পক্ষ থেকেই। অর্থাৎ শেখ মুজিবের ছেলে এবং ছেলের বউ ওই রাত্রে এই বাসার সেকেন্ড ফ্লোর থেকে আর্মিদের উপর গুলি ছুড়ে এবং এরই ধারাবাহিকতায় কিন্তু বন্দুকযুদ্ধটি শুরু হয়ে যায়। তারপর আরেকটি উনি গুরুত্বপূর্ণ বিষয় সামনে নিয়ে এসেছেন যে ওইখানে শেখ মুজিবের পরিবারের অন্যান্য যে সদস্যরা ছিলেন তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে। আমরা যে কাহিনীটি শুনে আসছি বাংলাদেশের ইতিহাসে সেটা সম্পূর্ণ মিথ্যা। তৎকালীন সময়ে বন্দুকযুদ্ধ শুরু হওয়ার পর ওরা সবাই একটি রুমের ভিতরে চলে যায় এবং ওই রুমের ভিতরে এই সেনাবাহিনীর পক্ষ থেকে গ্রেনেড ছোড়া হয় এবং কি জন্য শেখ মুজিবের পরিবারের উপর গ্রেনেড ছোড়া হয় সেটা উনি আলোচনা করেছেন। মেজর হুদাকে উদ্ধৃতি দিয়ে উনি বলেছেন যে শেখ মুজিব একটা পর্যায়ে রাজি হয়ে যান যে উনি মেজর হুদার সাথে চলে আসবেন। তো উনি যখন সিঁড়ি দিয়ে নামতেছিলেন তখন পেছন থেকে শেখ কামাল গুলি ছুড়ে এবং এর প্রতি উত্তরে এই সিপাহীরা গুলি ছুড়তে থাকে এবং শেখ মুজিব ওই জায়গাতেই গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে সিপাহীরা রাগান্বিত হয়ে স্ক্রোল করে ওই রুমের পাশে গিয়ে ওই রুমের জানলা দিয়ে কয়েকটি গ্রেনেড ভিতরে ছুড়ে দেয় এবং ওই গ্রেনেড বিস্ফোরণে ওইখানে যারা উপস্থিত ছিল সবাই নিহত হয়। তারপর তিনি আরেকটি জিনিস পরিষ্কার করেছেন যে ওই ঘটনাটির মাস্টার মাইন্ড ছিলেন মেজর ডালিম এবং রশিদ। রশিদ একটি ইন্টারভিউ দিয়েছিলেন জিল্লুর রহমানের সাথে। এই ইন্টারভিউতে তিনি পরিষ্কার করেছেন যে ওনাদের আসল উদ্দেশ্যটা ছিল শেখ মুজিবকে উৎখাত করা। তবে রাশেদ চৌধুরী পরিষ্কার করেছেন যে আলটিমেটলি শেখ মুজিবকে হত্যা করার পরিকল্পনা ছিল, তবে শেখ মুজিবের পরিবারের অন্যান্য যেসব সদস্য ছিলেন ওদেরকে হত্যা করার কোনো ইচ্ছা ছিল না। তবে ওই সিচুয়েশনে শেখ মুজিবের পরিবার থেকে সিপাহীদের উপর গুলি করা হয় এবং এরই পরিপ্রেক্ষিতে ওরা সবাই ওখানে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তারপর তিনি তৎকালীন সময়ে খন্দকার মুশতাকের সরকার কিভাবে গঠন হয়েছিল সেটা বিস্তারিত আলোচনা করেছেন। মেজর ডালিম এবং রশিদ তৎকালীন সময়ে ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে তৎকালীন সেনাবাহিনীর প্রধানকে এই রেডিও স্টেশনে নিয়ে আসতে বাধ্য করেন এবং তৎকালীন সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানদের সাথে আলোচনা হয়। আলোচনা করে সরকারটি ওইখানে গঠিত হয় এবং ওইখানে একে একে সবাই জাতির উদ্দেশ্যে বক্তৃতা দেন। উনি আরেকটি বিষয় পরিষ্কার করেছেন যে বিদ্রোহটি যারা সংগঠিত করেছিল ওনারা কোনো দায়িত্বে যেতে চাননি। ওনারা শেখ মুজিবকে উৎখাত করে তার দায়িত্ব সেনাবাহিনী প্রধান এবং তৎকালীন পলিটিক্যাল যে ফোর্স ছিল ওদের হাতে তুলে দেন। ওনার কথা হচ্ছে ওনারা অত্যন্ত দেশপ্রেমিক ছিলেন এবং দেশের স্বার্থে ওনারা সেই কাজটি করেছেন। উনি আরেকটি বিষয় পরিষ্কার করেছেন যে খালেদ মোশাররফ ও ওনাদের সাথে সহমত পোষণ করেছিলেন, কিন্তু আওয়ামী লীগ খালেদ মোশাররফকে বঙ্গবন্ধুর পক্ষে শক্তি হিসাবে প্রকাশ করে আসছে। খালেদ মোশাররফের ভাই একজন আওয়ামী লীগের এমপি ছিলেন এবং খালেদ মোশাররফের মা ও বঙ্গবন্ধুর পক্ষে অনেক সাফাই গেয়েছেন। কিন্তু রাশেদ চৌধুরীর মতে খালেদ মোশাররফ যখন জানতে পারেন যে একটি কু হচ্ছে তখন উনি তখন উনার রেসপন্স পজিটিভ ছিল এবং উনি গোলা বারুদগুলো যাতে বিদ্রোহীদের হাতে যেতে পারে সে ব্যবস্থা করেছিলেন। তারপর শেখ মুজিব হত্যা হয়ে যাওয়ার পর এই খবরটি যখন জনসম্মুখে আসে তখন বাংলাদেশের মানুষ অনেক উল্লসিত ছিল। বাংলাদেশের মানুষ আসলে এটি সেলিব্রেট করতেছিল যে শেখ মুজিব এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় আর নেই এবং বাংলাদেশের মানুষ শেখ মুজিব মুক্ত হয়েছে। তার ধরনই বোঝা যায় যে শেখ মুজিব তৎকালীন সময়ে বাংলাদেশের মানুষের উপর একটি স্বৈর শাসন চালাচ্ছিলেন। রাশেদ চৌধুরী জিয়াউর রহমান নিয়ে অনেক কথা বলেছেন। উনি পরিষ্কার করেছেন যে জিয়াউর রহমান তৎকালীন মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
এবং যে সমস্ত ক্লেম আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয়েছিল জিয়াউর রহমান যুদ্ধ করেননি, সেগুলো সবই বোগাস। কাদের সিদ্দিকী নিয়েও উনি কিছু কথা বলেছেন। কাদের সিদ্দিকী তৎকালীন সময়ে বাঘা বাহিনী নামে একটি বাহিনী পরিচালনা করত, ওরা একটি সন্ত্রাসী বাহিনী হিসেবে পরিচিত ছিল। কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধে ইন্ডিভিজুয়ালি অংশগ্রহণ করেছে, ওরা পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করেছে, এটা সত্য। তবে ওরা মুক্তিবাহিনী আন্ডারে কোনো যুদ্ধ করেনি, ওরা সরাসরি ভারতের রয়ের আন্ডারে যুদ্ধ করেছে। পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করার পর ওরা কিছু যুদ্ধ অপরাধ করেছে, কিন্তু এর এগেনস্টে কোনো বিচার হয়নি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা নিয়ে অনেক কিছু গুরুত্বপূর্ণ দলিল পেশ করেছেন। সেখানে উনি কয়েকটি সূত্র মতে বলেছেন যে বাংলাদেশে তৎকালীন সময়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্যাজুয়ালিটির সংখ্যা maximum one point five millions, অর্থাৎ পনেরো লাখ থেকে ছাব্বিশ হাজারের মধ্যে। শেখ মুজিবের মতে তিন মিলিয়ন যে সংখ্যাটি বলা হয়েছে সেটা সম্পূর্ণ বোগাস, এর কোনো ভিত্তি নেই। এই সাক্ষাৎকারে ইলিয়াস হোসেন রাশেদ চৌধুরীর মুখ থেকে একটি জিনিস বের করতে চেষ্টা করেছিল যে উনি তৎকালীন সময়ে যুদ্ধে অংশগ্রহণ করে কোনো গিলটি ফিল করতেছেন কিনা। রাশেদ চৌধুরী পরিষ্কারভাবে বলেছেন যে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করে উনি খুবই গর্বিত এবং উনি জীবনে দুটি ভালো কাজ করেছেন, এর মধ্যে একটি হচ্ছে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করা এবং আরেকটি হচ্ছে পনেরোই আগস্টের ওই বিপ্লবে অংশগ্রহণ করা। আমি একটু কনফিউজড, ইলিয়াস হোসেন কী কারণে পাকিস্তানের প্রতি এত বায়াস? বাংলাদেশের বড় একটি অংশ ইন্ডিয়ার এগেনস্টে মনোভাব রাখে, সেটা সত্য। তার মানে এই নয় যে বাংলাদেশের মানুষরা পাকিস্তানকে খুবই ভালোবাসে। পাকিস্তানকে ভালোবাসার কোনো কারণ নেই। ইলিয়াস হোসেনের এই স্থানটা পরিবর্তন করা উচিত। উনি মেজর ডালিমের সাথে সাক্ষাৎকারে একটি কথা বলেছেন যে বাংলাদেশের মানুষ পাকিস্তানকে অনেক ভালোবাসে, সেটা কোনোভাবেই সত্য নয়। উনি রাশেদ চৌধুরীকে দিয়েও সেরকম একটি কথা বলাতে চাচ্ছিলেন, কিন্তু রাশেদ চৌধুরী আউটপ্লেড হিম। উনি পরিষ্কারভাবে বলেছেন যে উনি পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করেছেন এবং উনি গর্বিত যে পাকিস্তানের এগেনস্টে উনি যুদ্ধ করতে সক্ষম হয়েছিলেন। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।